দর্শক দেখুন, এই সেই ১৫০ বছর আগে সেই বটবৃক্ষ আমরা দেখতে চলে এসেছি বাটবাড়িয়া বটবৃক্ষ দেখার জন্য, যা দেখলে প্রাণ জুড়িয়ে যায়। তবে আপনারা দেখতে হলে সুন্দর দৃশ্য চলে আসবেন আমাদের এই বোটানিক্যাল গার্ডেনের অপোজিটে। যা হ্যাঁ দেখলে প্রাণ জুড়িয়ে যায়, খুবই চমৎকার। এখানে একটা মসজিদ এবং মাদ্রাসা রয়েছে। হ্যাঁ, মুসল্লিরা নামাজ পড়ছে, কিন্তু যার কারণে জোরে কথা বলতে পারছি না। তো আমরা একটু ওই পাশ থেকে, হ্যাঁ, বটবৃক্ষ এটা সেই ৭০০ বছর আগে, সেকশন ৫৪, যশোর সুবর্ণপুর, শক্তি সাগরপুর, সাগর পুকুর, সার্ধ বর্ষের অধিক পুরাতন, এই ১৫০ বছর পুরনো এই বটবৃক্ষ আমরা দেখতে চলে এসেছি।
সার্ধ শতক মানে ১৫০ বছরের অধিক পুরাতন এই বটগাছ,
আপনারাও দেখতে আসবেন, কত সুন্দর চমৎকার। আপনারা এই ভিডিওটা দেখবেন। এর পাশে একটা পুকুর রয়েছে, যে সেই পুকুর, এই পুকুরের নাম হলো শক্তি সাগর পুকুর।
শক্তি সাগর পুকুর।
যে পুকুরটা দেখলেও প্রাণটা জড়িয়ে যায়। আপনারা আসুন, এই যে দেখুন, এই যে সেই পুরানা পুকুর, অর্থাৎ হলো ১৫০-১৫০ বছর আগের পুকুর। যেমন ওই বেড়িবাঁধটা যদি না থাকতো তাহলে এই পুকুরের ঐতিহ্য আবারও ফিরে পেত, কিন্তু এই বালু ফেলার কারণে পুকুরটা আবার মরে যাওয়ার মতো হয়েছে। কিন্তু রক্ষণাবেক্ষণের দায়িত্বটা সরকারকেই নিতে হবে, সেজন্য আমরা আবেদন করব সরকারের কাছে ইনশাল্লাহ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন।